প্রাচীনকাল থেকেই দৈত্যাকার প্রাণী নিয়ে সারা পৃথিবী জুড়ে বিভিন্ন লোককথা প্রচলিত আছে। বিশাল দেহি কাল্পনিক এসব প্রাণী বিভিন্ন পৌরাণিক কাহিনী এবং গল্প উপন্যাসগুলোকে রোমাঞ্চকর করে তুলেছে। আধুনিক যুগে কাল্পনিক প্রাণীগুলোর স্থান হয়েছে বিশ্ববিখ্যাত সব সিনেমার পর্দায়। আধুনিক বিজ্ঞানের যুগে আমরা জানি, প্রাচীন লোককথার অধিকাংশ প্রাণী মানুষের নিছক কল্পনার ফসল মাত্র। বাস্তবে এসব প্রাণীর অস্তিত্ব পৃথিবীতে কখনোই ছিল না। কিন্তু এমন কিছু প্রাণী পৃথিবীতে বসবাস করত, যেগুলো আকারে রূপকথার দৈত্যাকার প্রাণীদেরও হার মানায়। বর্তমানে স্থলচর প্রাণীদের মধ্যে আফ্রিকান হাতি সর্ববৃহৎ। এরা ওজনে হতে পারে 11 মেট্রিক টন পর্যন্ত। তবে পৃথিবীর ইতিহাসে বৃহত্তম স্থলচর প্রাণী ছিল সরোপড নামক ডাইনোসর। তৃণভোজী এই প্রাণীটি লম্বায় হতো 190 ফুট পর্যন্ত এবং ওজনে 80 টন। এদের গলা দৈর্ঘ্যে ছিল প্রায় 50 ফুট, যা জিরাফের প্রায় 6 গুণ। প্রায় 6.5 কোটি বছর আগে এক ভয়ঙ্কর উল্কাপাতে সরোপডরা পৃথিবী থেকে চিরবিদায় নেয়। শিকারী প্রাণীদের মধ্যে বর্তমানে মেরু ভালুক সর্ববৃহৎ। উত্তর মেরুতে বসবাসকারী প্রাণীটি ওজনে হতে পারে 1 টন পর্যন্ত। কিন্তু স্পাইনোসরাস নামক এক প্রাগৈতিহাসিক শিকারীর কাছে মেরু ভালুক রীতিমতো শিশু। এরা পৃথিবীর ইতিহাসের সর্ববৃহৎ স্থলচর শিকারী। স্পাইনোসরাস লম্বায় হতো 59 ফুট পর্যন্ত এবং ওজনে মেরু ভালুকের 20 গুণ। সর্ববৃহৎ কাঁকড়া জাতীয় প্রাণী হিসেবে কোকোনাট ক্র্যাব বা নারিকেল কাঁকড়ার বেশ সুনাম রয়েছে। এরা প্রশান্ত মহাসাগরীয় দ্বীপগুলোর অত্যন্ত দাপুটে প্রাণী। ডাকাত কাঁকড়া নামে পরিচিত প্রাণীটি লম্বায় হতে পারে 16 ইঞ্চি পর্যন্ত এবং ওজনে 4 কেজিরও বেশি। কিন্তু 46 কোটি বছর আগে অগভীর সমুদ্রে এক প্রকার বিছা বসবাস করত, যারা লম্বায় হতো 8 ফুট পর্যন্ত। এ যেন গ্রিক মিথোলজির স্করপিয়াস দেবতা। বর্তমানে আর্থ্রোপোডা পর্বের কোনো প্রাণী এই দৈত্যাকার সামুদ্রিক বিছার সাথে তুলনীয় নয়। তবে স্থলভাগে প্রাগৈতিহাসিক প্রাণীরা এগিয়ে থাকলেও সমুদ্রে বর্তমান প্রাণীরাই এগিয়ে।
সমুদ্রের প্রাগৈতিহাসিক সামুদ্রিক শিকারীদের মধ্যে মেগালোডন শার্ক সর্ববৃহৎ। এরা লম্বায় হতো 45 থেকে 55 ফুট। কিন্তু বর্তমানে সমুদ্রে বসবাসকারী স্পার্ম ওয়েল লম্বায় হতে পারে 60 ফুট পর্যন্ত। ওজনেও মেগালোডনের চেয়ে ঢের বেশি। আবার নীলতিমি পৃথিবীর ইতিহাসের সর্ববৃহৎ প্রাণী। অর্থাৎ পৃথিবীতে কোনো কালেই নীলতিমির চেয়ে বড় কোনো প্রাণীর অস্তিত্ব ছিল না। এরা লম্বায় হতে পারে 100 ফুট পর্যন্ত এবং ওজনে হতে পারে 200 মেট্রিক টন। সুবিশাল এই প্রাণীটির জিহ্বার ওজনও একটি আফ্রিকান হাতির সাথে তুলনীয়। বর্তমানে পৃথিবী এক অসাধারণ সময় অতিবাহিত করছে। সর্বকালের সর্ববৃহৎ প্রাণীটি একই সাথে পৃথিবীতে অবস্থান করছে ইতিহাসের সবচেয়ে বুদ্ধিমান প্রাণীটির সাথে।